মানববন্ধনে আসার মূল কারণ হলো কওমী সনদ বাস্তবায়নের জন্য আসা। কওমী সনদ বাস্তবায়ন করার প্রয়োজনীয়তাটা কি? প্রয়োজনীয়তাটা হলো আমাদের কওমি অঙ্গনে অনেক মেধাবী শিক্ষার্থী রয়েছে যারা দেশের ও দশের কাজের জন্য অগ্রগণ্য ভূমিকা রাখতে পারে। তারা তাদের মেধা খাটিয়ে দেশের দেশের জন্য অনেক কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে, কিন্তু কওমী সনদ বাস্তবায়ন না থাকার কারণে তারা করতে পারছে না। যেমন দাওরায়ে হাদিস পাশ করার পরে একজন ছাত্র, মেধাবী ছাত্ররা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চাইলে আমাদের বাধা হয়ে দাঁড়ায় সনদ বাস্তবায়ন না থাকার কারণে আমরা বিদেশে যেতে পারি না। আবারও দেশের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজ, খুনি, রাহাজানি যা কিছু হচ্ছে, প্রত্যেক কাজই এই এই কাজগুলো হওয়ার মূল কারণ হচ্ছে তাদের ভিতরে ন্যায়, নিষ্ঠা ও সততা না থাকার কারণে। আর bangladesh এর মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার মধ্যে ন্যায়, নীতি ও সততা একমাত্র কওমি মাদ্রাসায় যেভাবে শিক্ষা প্রদান করা হয় তা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করা হয় না। কাজেই আমি মনে করি যদি কওমি সনদ বাস্তবায়ন হয় এবং কওমি সন্তানরা দেশের আনাচে কানাচে কাজের সুযোগ ও সুবিধা পেয়ে যায়, তাহলে রাষ্ট্র থেকে দুর্নীতি, চাঁদাবাজ, খুনি, রাহাজানি সব কিছু দূরীভূত হয়ে যাবে। পাশাপাশি জাতি পাবে একটা শিক্ষিত সমৃদ্ধ একটা সমাজ।
এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে অভ্যুত্থানের পর পরবর্তীতে অভ্যুত্থান যখন হয়েছে, চব্বিশে গণ অভ্যুত্থান, তখন ছাত্র madrasa শিক্ষার্থীরা ভালো একটা ভূমিকা রেখেছে। তাদের উদ্দেশ্য ছিল যেন bangladesh একটি বৈষম্যহীন একটি bangladesh গড়ে তুলবে। কিন্তু আফসোস হচ্ছে আমাদের যে ন্যায্য তিন দফা দাবি, ন্যায্য যে দাবিগুলা, যেমন বিশেষ করে একটা দাবি তো আপনারা অভ্যুত্থানের পর থেকেই জানতে পারছেন যে আমাদের কওমী সনদের স্বীকৃতি যে বাস্তবায়ন দেওয়া হয়েছিল, একটা মূলা ধরে দিয়েছিল স্বৈরাচারী সরকার, সেই বাস্তবায়ন এখন পর্যন্ত তারা কার্যকর বাস্তবায়ন করতে পারেনি। এবং কি ইন্টারিম সরকার অনেকবার আশা আশাও দিয়েছিল, প্রত্যাশাও করেছিলাম আমরা, কিন্তু আমাদেরকে কোনোভাবেই এই দাবিগুলো আদায় করে দেয়নি এবং তারা দাবিগুলো মেনে নেয়নি। আজ পর্যন্ত অনেক সংগঠন এখানে আসে এসেছে, অনেক সংগঠন আন্দোলন করেছে, বিভিন্নভাবে আমাদের বড়দের মাধ্যমেও সরকারের কাছে জানানো হয়েছে দাবিগুলো, কিন্তু তারা এখন পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে নেয়নি। যার কারণে আজকে আমরা এই মানববন্ধন করতে এই প্রেস ক্লাবে আসতে বাধ্য হয়েছি।